দর্শক, নওগাঁ মহাদেবপুর হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আমি আজকে হাঁসের দাম কীরকম যাচ্ছে পাইকারি এবং খুচরা, প্রত্যেক হাটে দুইটা ভিডিও আমি করি, হাঁস মুরগি কবিতর। তো ভিডিওর সাথেই থাকুন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন দর্শক। আর আমার ভিডিও অনেক প্রবাস থেকে অনেকে দেখে, তাদেরকেও দেশ বিদেশ থেকে অনেকেই দেখে প্রবাস থেকে, তো তাদেরকে আমি অনেক শুভেচ্ছা জানাই যে আমার ভিডিও আপনারা দেখেন। আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকেও আমি ধন্যবাদ জানাই দর্শক। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আজকে হাঁসের বাজার কীরকম যাচ্ছে আপনাদেরকে আমি জানাবো। অসংখ্য হাঁস উঠছে কিন্তু আজকে মহাদেবপুর হাটে, দেখেন দর্শক। তো দাম কীরকম যাচ্ছে আজকে পুরা ভিডিও জুড়ে আপনারা থাকুন আর দেখুন কত করে দাম যাচ্ছে দর্শক, আমি আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকবেন। দর্শক দেখেন এখানে পাতি হাঁস উঠছে অনেক, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে আমি জানাবো, ভাইয়ের দাম কত করে চাচ্ছে। আর নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য হাঁস মুরগি কবিতর ওঠে। আর হচ্ছে গৃহস্থরাই এখন ভিডিও করতেছি, সব গৃহস্থ হাঁস নিয়ে বসে আছে দর্শক। যারা হাঁস কিনে খেতে চান সকাল সকাল আসবেন, তাহলে গৃহস্থর কাছে কিনে খেতে পারবেন। তো ভাই কয়টা হাঁস আনছেন আপনি?
দুই পিস ভাই।
দুই পিস। দাম কত করে চাচ্ছেন?
দাম চাচ্ছি 400 টাকা পিস।
400? 400 টাকা পিস। দর্শক দেখেন প্রায় 1.5 কেজি ওজন হবে। তো হাঁসের বাজার কম আছে দর্শক আজকে। তো বাসায় কি আরো হাঁস আছে ভাই?
হ্যাঁ, আছে ভাই।
কত পিস আছে?
এখনো আছে আপনার 8 পিস।
হাঁস পালে লাভ মানে লস হচ্ছে না লাভ হচ্ছে? লস হচ্ছে না, খাদ্যর দাম বেশি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এক ভাই রানা হাঁস এবং রাজহাঁস আনছে, কত করে দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো দর্শক। ভাই পাতি হাঁসের দাম কত চাচ্ছেন?
550, 500।
550, 500। আর হচ্ছে ইয়া রাজহাঁসের দাম কত চাচ্ছেন দুইটায়?
দুইটায় হলো 3500।
দুইটায় 3500 দর্শক, বড় হাঁস। তো কেউ দাম বলছে ভাই?
হ্যাঁ, বলছে।
কত বলছে? 3000 বলছে। আচ্ছা ঠিক আছে দর্শক, ভিডিওর সাথেই থাকুন, আমি আপনাদেরকে দেখাবো। দেখেন দর্শক অসংখ্য হাঁস আজকে উঠছে মহাদেবপুর হাটে। তো দাম কত করে যাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা আজকে পাতি হাঁসের দাম কত যাচ্ছে?
500, 500।
500 টাকা করে পিস, 1.5 কেজি ওজন আছে দর্শক। বড় বড় কিন্তু পাতি হাঁস দেখেন, অসংখ্য পাতি হাঁস এখানে আসছে, মাত্র 500 টাকা পিস যাচ্ছে। 1.5 কেজির উপরে ওজন আছে দর্শক। আবার ভাই কিন্তু মাপতেছে, মিটার এখন এসে গেছে, হাতে মাপ চলতেছে। দেখেন দর্শক ওজন।
এখানে কিন্তু রাজহাঁস আসছে অনেক দর্শক, দেখেন কি সুন্দর পাতি হাঁস এবং রাজহাঁস এক ভাই আনিছে। ভাই কত পিস আনছেন হাঁস? 4 পিস আনছেন। তো দাম কত করে চাচ্ছেন? চারটায় 2000। কি ওটা পাতি হাঁস না? পাতি হাঁস দেখেন, বড় সাইজের হাঁসগুলো দেখেন দর্শক। আর এগুলা কার হাঁস? এক চাচা আনছে রাজহাঁস দর্শক দেখেন, বড় সাইজের রাজহাঁস আর পাতি হাঁস দুইটা আনছে। দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো দর্শক। মহাদেবপুর হাটে এগুলা উঠছে। চাচা দাম কত করে চাচ্ছেন বলেন? দর্শক ৭,৫০০ করে চাচ্ছে। এই এটা এলা সব ৭,৫০০ চাচ্ছে, তবে ৪,০০০ টাকা এই পাতি হাঁসগুলা মানে রাজহাঁস নিবে ৪,০০০ দর্শক দুটাই দেখেন। তো ঠিক আছে, ভিডিওর সাথেই থাকুন, আরো হাঁসের ভিডিও আপনাদেরকে দেখাবো দর্শক। দর্শক এক চাচা ৪ পিস হাঁস আনছে দেখেন, পাতি হাঁস কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা দাম কত করে চাচ্ছেন? ১,০০০। চারটায় ১,০০০ দর্শক দেখেন। দর্শক চারটায় ২,০০০ চাচ্ছে, ভুল হয়েছে চাচা বলছে, মানে ৫০০ টাকা পিস, বড় সাইজের কিন্তু পাতি হাঁস দেখেন। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এখানে আছে প্রায় ৬টা হাঁস, পাতি হাঁস কত করে দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো দর্শক। রাজহাঁস আছে এখানে। বড় ভাই দাম কত করে চাচ্ছেন? দর্শক ৫০০ করে চাচ্ছে দর্শক, বড় সাইজের হাঁস দেখেন ৫০০ টাকা চাচ্ছে দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, আপনাদেরকে দেখাবো। এখানে অসংখ্য বড় সাইজের পাতি হাঁস উঠছে দর্শক, এক ভাই নিয়ে আসছে, কত করে দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো। ভাই দাম কত করে চাচ্ছেন? ৫০০। বড় সাইজের হাঁস দর্শক ৫০০, গৃহস্থ মানুষ নিয়ে বসে আছে দেখেন, প্রায় ১.৫ কেজি ওজন হবে এগুলা। বড় সাইজের হাঁস কিন্তু অসংখ্য আজকে হাঁসে মানে হাটে উঠছে দর্শক দেখেন, অনেক হাঁস আজকে হাটে উঠছে। তো মহাদেবপুর হাটে সকাল সকাল চলে আসবেন, তাহলে গৃহস্থদের কাছে কিনে খেতে পারবেন দর্শক। এখানে বড় সাইজের পাতি হাঁস উঠছে ৩ পিস দেখেন, একবারে বড়, ১.৫ কেজি ওজন আছে দর্শক। দাম কত করে চাচ্ছে চাচা আপনাদেরকে জানাবো। কত করে চাচ্ছেন?
600।
৬০০ টাকা পিস দর্শক, ৬০০ টাকা পিস চাচ্ছে। কেউ দাম বলছে চাচা?
দাম বলুন, মেলা দাম বলবো।
কত বলছে চাচা?
দাম এগুলো ঠিক আছে আমাদের।
৪০০ এরকম পার পিস বলছে দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন। এক চাচা বড় সাইজের রাজহাঁস আনছে দর্শক, ৫ পিস দেখেন দাম, এত সুন্দর হাঁস কত করে দাম চাচ্ছে পিস আপনাদেরকে জানাবো। চাচা দাম কত করে পিস চাচ্ছেন?
দাম
2000 টাকা পিস, 2000 টাকা পিস দর্শক, বড় সাইজের কিন্তু রাজহাঁস। তো আপনারা কিন্তু মহাদেবপুর হাটে আসলে সকাল সকাল আসবেন, গৃহস্থর কাছে কিনে খেতে পারবেন। বেশি বেলা করলে পাইকারের কাছে কিনা লাগবে দর্শক। এক ভাই পাতি হাঁস আনছে 5 পিস, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। ভাই দাম কত করে চাচ্ছেন?
1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া দর্শক, 500 টাকা পিস। দেখেন সুন্দর পাতি হাঁস। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর দেখেন অসংখ্য হাঁস উঠছে কিন্তু দর্শক, এখানে অনেক হাঁস উঠছে। তো এখানে হাঁস উঠছে, দেখি পাতি হাঁস কত করে দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো। ভাই দাম কত করে চাচ্ছেন? 1000 টাকা জোড়া, জোড়া 1000। দর্শক দেখেন, চ্যানেলের সাথেই থাকুন। 1000 টাকা জোড়া, 500 টাকা পিস, বড় বড় সাইজের কিন্তু পাতি হাঁস দর্শক। এক ছোট ভাই নিয়ে আসছে চীনা হাঁস 2 পিস, কত করে দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো। ছোট ভাই দাম কত করে চাচ্ছ? 800 টাকা পিস। দাম কেউ বলছে ভাই? কত বলছে ভাই? 600 টাকা বলছে দর্শক পিস। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এক চাচা আনিছে দেখেন ডালিত করে হাঁস, পাতি হাঁস কিন্তু অসংখ্য উঠছে দর্শক, অসংখ্য রাজহাঁসও আজকে উঠছে বাজারে। তো ভিডিওর সাথেই থাকবেন, মহাদেবপুর হাটে আসবেন দর্শক আপনারা সবাই। দর্শক দেখেন এখানে 3 পিস চীনা হাঁস আনছে এক বড় ভাই, দাম শুনবো কত করে চাচ্ছে। তো ভিডিওর সাথেই থাকুন। ভাই দাম কত করে চাচ্ছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার। আপনারা সকলে এই ভাই সাক্ষাৎকার নিচ্ছে, আপনারা বর্তমান যুগে এই ভাইকে আপনারা সমর্থন করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার ভাইকে আরও মানে ভালো ভালো উন্নত মানের মানে ভিডিও করার মানে আপনারা রিকোয়েস্ট জানাবেন। এবং আমি হাঁস এখানে নিয়ে আসছি, আমি 3000 টাকা চাইতেছি, এখন ওরা বলতেছে 2000 1100। তো এইরকমের একটা এই হাঁসের উপরে একটা আমি বলতে চাই সরকার বা আইন প্রশাসনের উপরে যে এর উপরে একটা মানুষদের ন্যায্য দাম দাম পায়, এটার উপরে আমি একটু নজরদারি করার জন্য আপনাদের কাছে আমি সবিনয় অনুরোধ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক এই ভাই হাট জুড়ে একজনই আমি পেলাম, খুব সুন্দরভাবে ভাই বলল হাট বিষয়ে। তো আপনারা ভাইকে সাপোর্ট করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর ভাইয়ের বাসা কোথায় আপনার?
আমার বাসা মধুরকৃষ্ণপুর, থানা মহাদেবপুর, জেলা নওগাঁ, 7 নম্বর ইউনিয়ন পরিষদ শোভাপুর, 6 নম্বর ওয়ার্ড আমাদের। 7 নম্বর শোভাপুর ইউনিয়ন পরিষদ, 6 নম্বর ওয়ার্ড। আমার নাম মোহাম্মদ রশিদুল ইসলাম, গ্রাম মধুকৃষ্ণপুর। ওই তো বললামই তো ভাই।
আচ্ছা ভাই, আপনি অনেক ভালো থাকেন। আপনাকে চ্যানেলের আপনার নামটা বলবো, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে বড় ভাই?
আচ্ছা ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, এক বড় ভাই অনেক কিন্তু রাজহাঁস আনছে, অনেক সুন্দর সাইজের রাজহাঁস দর্শক দেখেন। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো। তো ভাই হাঁসের দাম কত করে চাচ্ছেন বড় ভাই?
আজকে বাজারে হাঁসের দাম একটু কম। এই যে বড়গুলো যেগুলো 2.5 কেজির উপর আছে ওজন, গোস্ত 2.5 কেজি হবে, এগুলো মোটামুটি 1400 টাকা, 1500 টাকা।
হ্যাঁ দর্শক, প্রত্যেক হাটে কিন্তু হাঁস ওঠে বড় সাইজের, এবার বড় সাইজেরই রাজহাঁস উঠছে। তো দাম আসলেই কম যাচ্ছে, 2.5 কেজি 3 কেজি এরকম ওজন মাত্র 1400 করে বিক্রি হচ্ছে দর্শক। আর ভাই আপনি কি হাঁস আরও বাসায় আছে বড় ভাই?
হ্যাঁ, আমার হাঁস আছে 24টা।
24টা হাঁস আছে বড় ভাই, হয়তো খামার টামার আছে বড় সাইজেরই। তো যাই হোক, বড় ভাই অনেক সুন্দরভাবে কথা বলল, খুব ভাল লাগলো। 1400 করে পার পিস যাদের লাগবে সকাল সকাল হাটে আসবেন দর্শক, তাহলে গৃহস্থর কাছে কিনে খেতে পারবেন আপনারা। তো ঠিক আছে, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন দর্শক। দর্শক দেখেন এক চাচা কিন্তু 5 পিস পাতি হাঁস আনছে, অনেক বড় সাইজের পাতি হাঁস দর্শক দেখেন। তো যাদের নওগাঁ মহাদেবপুরে হাট বসে আপনারা চলে আসবেন সকাল সকাল। তো দাম কত করে চাচ্ছে আমি আপনাদেরকে জানাবো দর্শক। চাচা কেমন আছেন?
ভালোই আছে।
দাম কত করে চাচ্ছেন পিস?
6 টাকা পিস।
600 টাকা পিস। 600 টাকা পিস চাচ্ছে দর্শক, প্রায় 1.5 কেজি পার ওজন হবে দেখেন, অনেক সুন্দর, 1.75 কেজি ওজন বলতেছে চাচা। তো ভিডিওর সাথেই থাকুন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন দর্শক। আজকে কিন্তু অসংখ্য হাঁস উঠছে, তো ভিডিওর সাথেই থাকবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন দর্শক। দেখি এখানে এক চাচা কিন্তু চীনা হাঁস আনছে অনেক বড় সাইজের, কত করে দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো দর্শক, ভিডিওর সাথেই থাকুন। তো চাচা দাম কত করে চাচ্ছেন এটা? হ্যাঁ, 1200 টাকা পিস, 1200 টাকা পিস দর্শক। গৃহস্থরা কিন্তু সকাল সকাল নিয়ে আসে, গৃহস্থ মানুষ হাঁস বেচতেছে। তো 1200 টাকা পিস বড় সাইজের হাঁস, যাদের লাগবে নওগাঁ মহাদেবপুর হাটে চলে আসবেন দর্শক। সপ্তাহে 2 দিন হাট বসে, শনিবার এবং বুধবার দিন হাট বসে দর্শক দেখেন। আবার এখানে পাতি হাঁস আনছে অনেক বড় সাইজের এক বড় ভাই, দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো দর্শক। প্রায় 1.5 কেজির উপরে ওজন আছে, তো ভিডিওর সাথেই থাকুন, দেখাবো। ভাই দাম কত করে চাচ্ছেন বড় ভাই? কত করে চাচ্ছেন পিস?
পিস আছে 500 টাকা করে।
500 টাকা পার পিস। দেখেন বড় সাইজের পাতি হাঁস দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এখানে দেখেন এক বড় ভাই চীনা হাঁস আনছে অনেক বড় সাইজের, দেখেন হাঁসটার সাইজ অনেক বড়, কত দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো। ভাই দাম কত চাচ্ছেন এটা?
এটার দাম 2000 চাচ্ছে।
2000 চাচ্ছেন। কেউ দাম বলছে ভাই?
1500 বলছে দর্শক, হেভি বড় সাইজের। আমি কিন্তু আজকে হাটের সেরা হাঁস এটা, 4 কেজি পার ওজন আছে দর্শক দেখেন। তো ভিডিওর সাথেই থাকবেন। এক চাচা আনছে রাজহাঁস 3 পিস, কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো দর্শক, ভিডিওর সাথেই থাকুন। চাচা ভালো আছেন? দাম কত চাচ্ছেন চাচা তিনটায়, মানে পার পিস কত?
1700 টাকা পিস।
1700 টাকা পিস। কেউ দাম বলছে ভাই?
ওই বলছে 1200।
1200 টাকা পিস বলছে দর্শক দেখেন, বড় সাইজের হাঁস কিন্তু এটা। আর আরেকজন কিন্তু এখানে রাজহাঁস আনছে, এই রাজহাঁস কত করে দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো। ভাই ভালো আছেন? দাম কত করে চাচ্ছেন পিস?
1700, 1800।
1700, 1800 চাচ্ছে দর্শক দেখেন, অনেক সুন্দর সাইজের হাঁস। তো দেখি এক চাচা কিন্তু আবার আনছে পাতি হাঁস, পাতি হাঁসের দাম কত যাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা পাতি হাঁসের দাম কত চাচ্ছেন?
500 টাকা বাবা।
500 টাকা পিস দর্শক দেখেন, 500 টাকা পিস, বড় সাইজের, প্রায় 1.5 কেজির উপর ওজন হবে দর্শক। আজকে কিন্তু বড় বড় হাঁস উঠছে মহাদেবপুর হাটে দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর এই যে এক চাচা এনেছে রাজহাঁস এবং আপনাদের ক্যাম্বেল হাঁস দর্শক দেখেন, অসংখ্য হাঁস আসতে উঠছে। চাচা ভালো আছেন? কত করে দাম চাচ্ছেন আপনি?
এলা হলো চীনা ইয়া হাঁস, ওই রানা হাঁস।
রানা হাঁস, রানা হাঁসের দাম কত চাচ্ছেন?
700 টাকা পিস।
700 টাকা পিস দর্শক দেখেন, 2.5 কেজি ওজন হবে, বেশি হয়তো হবে। হ্যাঁ, আর ওই পাতি হাঁস কত করে চাচ্ছেন?
পাতি হাঁস চাচ্ছি 600 টাকা পিস।
পাতি হাঁস 600 টাকা পিস দর্শক দেখেন, মহাদেবপুর হাটে 1.5 কেজি পার ওজন হবে দর্শক দেখেন। দর্শক দেখেন চীনা হাঁসও অনেক উঠছে আজকে, দেখেন বড় সাইজের চীনা হাঁস দর্শক, 4 কেজি করে ওজন আছে দর্শক। দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। এই চীনা হাঁসগুলা কত চাচ্ছেন?
1600 টাকা পিস, 4 কেজি করে।
1600 টাকা পিস দর্শক, 4 কেজি ওজন আছে দেখেন, অনেক বড় সাইজের হাঁস। তো আপনি কেমন আছেন চাচা, ভালো আছেন? তো দর্শক দেখেন এখানে হাঁস উঠছে, আবার মুরগি উঠছে দর্শক। কত করে কেজি আজকে বিক্রি হচ্ছে পাইকার আমাদের দাদার কাছে শুনবো, আজকে কত করে কেজি যাচ্ছে হাঁস?
350 টাকা কেজি।
350 টাকা কেজি দর্শক, কেজি কমই আছে, কারণ আগামী হাটেও 350 করে বেচিছে, আর 320 টাকা বা 300 টাকা করে কিনে চাচারা, তাই না চাচা? হ্যাঁ, তে নেন, ভিডিওর সাথেই থাকেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন দর্শক। আজকে ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।